এখন থেকে আর চিন্তা করা লাগবে না কোন টবে কোন সার দেব, কোন গাছে কোন সার দেব, কতটুকু পরিমাণে দিতে হবে, কোন মাসে কোন সার দিলে ভালো হয়, এরকম একটা চিন্তাভাবনা অনেকেরই থাকে। আজকে সেই বিষয়টা দূর করে দেবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনার channel Raju gardening two point zero. আজকে এমন একটি সার তৈরি করে দেখাবো, মিক্সড সার। প্রতি মাসে একবার গাছের গোড়ায় দিবেন, আপনার গাছটি সুস্থ সবল থাকবে, ফুল ফলে ভরে যাবে। সেটা কিভাবে? অন্য কোনো সার আর বিশেষ করে ব্যবহার করা লাগবে না। চলুন আমরা সরাসরি একটু দেখে নিই সেই মিক্সড সারটা কিভাবে তৈরি করতে হয়। তাই আজকে যে সারটি তৈরি করতেছি শুধুমাত্র বিশেষ করে প্রতি মাসে একবার দিয়ে যাবেন বারো মাস, আর আপনার অন্য সারের প্রয়োজন হবে না। সেটা কিভাবে কি করতে হবে দেখেন। সর্বপ্রথম আমি ঝুরঝুরে জৈব সার নিছি। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনি নিতে পারেন বিশেষ করে। তাই আমি আনুমানিক হারে পাঁচ কেজি নিছি। এর ভিতরে কি দেব দেখেন, বাজার থেকে সরিষার খোলের গুঁড়ো নিয়ে আসছি। এই পাঁচ কেজির ভিতরে বিশেষ করে আমি আড়াইশো থেকে তিনশো গ্রাম পরিমাণ সরিষা খোলের গুঁড়ো আমি দিয়ে দেবো। বিশেষ করে দিয়ে দিলাম আড়াইশো থেকে তিনশো গ্রাম সরিষার খোলের গুঁড়ো মিক্সড করে। এবার যেটা দেব, এখানে খেয়াল করেন দেড়শো গ্রাম পরিমাণ urea সার। এই মিক্সড সারটা ভালো করে একটু খেয়াল করবেন। পাঁচ কেজির ভিতরে আমি কি দিছি, আড়াইশো থেকে তিনশো গ্রাম সরিষার খোল, পাঁচ কেজি জৈব সার, দেড়শো গ্রাম পরিমাণ urea দিলাম কেবলই। এবার যেটা দেব, দেড়শো গ্রাম পরিমাণ gypsum, দেখছেন। এবার টিএসপি ট্রিপল সুপার ফসফেট, এটা দুইশো থেকে আড়াইশো গ্রাম পরিমাণ পাঁচ কেজির ভিতরে দেওয়া যায়। এবার দেব potash সার, দেড়শো গ্রাম পরিমাণ potash সার। এই যে দেখেন এমওপি মিরোপা potash, যেটা লাল potash। তাহলে এই যে দেওয়া হয়ে গেল। এবার যেটা দেব খেয়াল করেন, magnesium sulfate অথবা যেটা আছে সাথে মিক্সড, সেটা হচ্ছে এখানে সালফারের পরিমাণটা আছে। আমি আরেকটু দেখাই, nine point five percent magnesium, বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট গন্ধক এবং সালফার। তাহলে আমাদের এখানে সব ধরনের উপাদান এই ম্যাগনেসিয়াম সালফেটে আছে। এখানে আমরা পঞ্চাশ গ্রাম পরিমাণ magnesium sulfate দিয়ে দিলাম। এবার যেটা দেব সেটা হচ্ছে boron সার। একটু খেয়াল করেন, এখানে পঞ্চাশ গ্রামের একটু কম, তিরিশ থেকে চল্লিশ গ্রাম পরিমাণ boron সার এই দিয়ে দিলাম। এই যে মিক্সড সারটা আপনারা দেখলেন দেওয়া, তাহলে আমি কি কি দিছি আমি আরেকটু বলে দিই। প্রথমত জৈব সার দিছি পাঁচ কেজি, এরপরে সরিষা খোলের গুঁড়ো দিছি তিনশো গ্রাম পরিমাণ, এরপরে বিশেষ করে urea দিছি আপনার আছে দেড়শো গ্রাম পরিমাণ, আর আছে gypsum দিছি বিশেষ করে দেড়শো গ্রাম, টিএসপি দুশো থেকে আড়াইশো গ্রাম পরিমাণ, আর এখানে potash সার দেড়শো গ্রাম পরিমাণ, আর যেটা magnesium sulfate পঞ্চাশ গ্রাম পরিমাণ, আর এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণ boron সার।
এবার কি কাজ করব, এবার একটু খেয়াল করেন, এটা হচ্ছে মিক্স করব, ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশানোর পর এক সপ্তাহ এটাকে ঢেকে রেখে দেবেন। ঢেকে রাখার পর কোন গাছে কতটুকু পরিমাণে দিতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তার আগে যদি আপনি মনে করেন যে না, আমি এখানে পাঁচ কেজি না দশ কেজি দেব, যেহেতু আমার গাছ বেশি, সেক্ষেত্রে আমি যে পরিমাণটা দিছি এই পরিমাণটা ডবল করে বাড়িয়ে দিবেন। আর যদি মনে করেন না আমার অল্প গাছ, সেক্ষেত্রে আমি বিশেষ করে আড়াই কেজি নেব জৈব সার, আর এর ভিতরে যে পরিমাণ দিছি এর অর্ধেক পরিমাণ দিবেন। এই হচ্ছে নিয়ম। এই যে মিক্স সারটি আমি তৈরি করলাম, এটি কোন কোন গাছে দেওয়া যায়, কতটুকু পরিমাণে এবং কতদিন অন্তর সেটা জানতে হবে না? অবশ্যই। এবার আমরা জেনে নেব কোন কোন গাছে দেওয়া যায়। যে কোনো ফলের গাছের ক্ষেত্রেও আপনি এটা দিতে পারবেন প্রতি এক মাস অন্তর। এবার আসেন ফুলের গাছ লাগিয়েছেন, যে কোনো ফুলের গাছ আপনি গাছের গোড়ার মাটিতে এই সারটি দিতে পারবেন, তবে টব পরিমাণ বুঝে সেটা আমি বলে দেবো যে টবে কতটুকু পরিমাণে দিতে হবে। এবার আপনি সবজি চাষ করেছেন, লাউ, ঝিঙ্গে, উস্তে যাই রোপণ করেন না কেন, সেটা টবে হোক এবং জমিতে হোক, আপনি দুই জায়গায় বিশেষ করে এটা দিতে পারবেন। তবে কতটুকু পরিমাণে আমরা সেটা জানবো যে একটা টবের জন্য কতটুকু পরিমাণে প্রতি এক মাস অন্তর দেওয়া সব থেকে উত্তম হবে এই জৈব সারটি বা এই যে রাসায়নিক সার মিক্স করে আমি যে সারটি তৈরি করেছি। ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি একটি টবে যদি ফলের গাছ থাকুক, ফুলের গাছ থাকুক, সবজি চাষের ক্ষেত্রে হোক না কেন, শুধুমাত্র এক মুষ্টিক পরিমাণ প্রতি এক মাস অন্তর টবের গা ঘেঁষে দিয়ে যাবেন, মাটিটা আলগা করে দিয়ে যাবেন, আলগা করে খুশিয়ে তারপরে এই সারটা দিবেন, সব থেকে কিন্তু বেশি ভালো হয়। তবে যদি বর্ষাকাল হয়, বিশেষ করে সার দেওয়ার পরে পানি দেওয়ার দরকার নাই। আর যদি স্রোতে খরা থাকে, মাটিটা শুকনো থাকে, আপনারা হালকা করে পানি ছিটিয়ে দেবেন। প্রতি এক মাস অন্তর এই নিয়মে দিয়ে যাবেন ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি একটি টবের জন্য। এবার বারো থেকে ষোলো ইঞ্চি যদি হয়, মাত্র দু মুষ্টিক পরিমাণে এই একই নিয়মে বিশেষ করে দেওয়ার চেষ্টা করেন। মাটিটা আলগা করে নিয়ে টবের গা ঘেঁষে অথবা মাটির সাথে সুন্দরভাবে মিশিয়ে হালকা করে পানি ছিটিয়ে দিবেন যদি চৈত্রে খরা হয়। আর যদি বর্ষাকাল হয় পানি দেওয়ার প্রয়োজন নেই। আর যদি বিশেষ করে আপনি ফলের ক্যারেটে লাগান, সেক্ষেত্রে এই দুই মুষ্টিক দিলে কিন্তু যথেষ্ট প্রতি এক মাস অন্তর। এবার হাফ ড্রামে যদি লাগান, সেক্ষেত্রে তিন থেকে চার মুঠ পরিমাণ, তিন থেকে চার মুঠ পরিমাণ বিশেষ করে এই মিশ্র সারটি প্রতি এক মাস অন্তর দিয়ে যাবেন। এই যে মিক্স সারটি আমি তৈরি করেছি, এর ভিতরে কিন্তু একটা জিনিস দিতে ভুলে গেছি, কারণ আমার কাছে শেষ হয়ে গেছিলো, সেটা হচ্ছে জিঙ্ক সারটা একটু দিয়ে নেবেন, বিশেষ করে এর ভিতরে পঞ্চাশ গ্রাম পরিমাণ। আর আপনি যদি মনে করেন এখানে কিছু অনুখাদ্য, মোবোমিন, এরকম অনুখাদ্য আপনি এখানে দিয়ে নিতে পারেন, দিয়ে মিক্সড করে বিশেষ করে এক সপ্তাহ একটা জায়গায় রেখে দিবেন এবং প্রতি এক মাস অন্তর গাছের গোড়ায় এই নিয়মে দিয়ে যাবেন। তবে একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, গাছের রোগ বা পোকামাকড়ের আক্রমণ আছে কিনা সেদিকে একটু খেয়াল করবেন। সঠিক নিয়মে পানি দিয়ে যান। প্রতি এক মাস অন্তর যে সারটি তৈরি করে দেখালাম এটি গাছের গোড়ায় দিয়ে যান এবং প্রতি এক বছর অন্তর টবের মাটি কিছুটা হলেও পরিবর্তন করুন।
এই নিয়মগুলো যদি ফলো করে বিশেষ করে আপনি পরিচর্যা করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে কোনো রকম সমস্যা আসবে না। তাই ভিডিওটি যে সমস্ত ভাই এবং বোনেরা সম্পূর্ণ দেখেছেন, যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই কমেন্টে একটু লিখে জানাবেন। তবে অবশ্যই আপনার কাছে একটা অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু ফার্স্ট সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কেননা ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। তাহলে সকালে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।